নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি Alpana কিচেনে আবার চলে এসেছি আপনাদের কাছে একটা রান্না নিয়ে। এই দেখুন, আমাকে আমার বোন পাঠিয়েছে মাংসটা। এই মাংসটা ধুয়ে নেবো, মাংসটা ধোয়া হয়নি। আর এখানে কিছুটা আলু কেটে ভাজতে বসিয়ে দিয়েছি। দেখুন, এই যে আদা রসুন একটু পেঁয়াজ জলে দিয়ে রেখেছি, এটা একটু ধুয়ে তুলে নেবো। আর এর সঙ্গে আর মশলা যাবে, এরকম একটু রাঁধুনি ভেজে রেখেছি। এটা কিন্তু আপনার তেল ছাড়া শুকনো কড়াইয়ে ভেজে নেওয়া। এ দেখুন রাঁধুনি, একটু গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, লঙ্কা দুটো দেওয়ার কারণ হচ্ছে সেন্টের জন্য, আর একটু জিরে, ব্যাস এইটুকুই হচ্ছে মশলা, আর কিছু না। তা চলুন মশলাটা বেটে নিই, দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে রান্নাটা করি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আবার তুলে নিচ্ছি। আলুগুলো ভাজতে ভাজতে মশলাটাও বানিয়ে নিলাম, মিক্সিতে বেটে নিয়েছি। তেল দিয়ে দিচ্ছি এই কড়াইয়ে, নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি সামান্য, টমেটোটা দিয়ে দিচ্ছি। দেখুন তেলে নুন দিয়েছি বলে দেখেছেন তেলটা ছিটছে না। দেখুন মশলাটাও বাটা হয়ে গেছে। ভাজা মশলাগুলোও কিন্তু এর সঙ্গে দিয়ে একসঙ্গে বেটে নিয়েছি। এই দেখুন পেঁয়াজ, আদা, রসুন আর একটু রাঁধুনি, একটু আপনার জিরে ভাজা, একটু গোটা গরম মশলা ভাজা আর একটু দুটো শুকনো লঙ্কা ভাজা, আর রাঁধুনিটাও কিন্তু ভেজে নিয়েছিলাম। তা এই সব কটাকে একসঙ্গে বেটে নেওয়া হয়েছে। তা চলুন এই মশলাটা এবার দিয়ে দিই তেলে। দেখুন মশলাটা কষা কষা হয়ে এসছে, দেখুন তেল ছেড়েছে, এই যে সাইডে তেলগুলো ছাড়ছে। এবারে চিকেনটা দিয়ে দেবো।
এতে একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এতে আর কোনো মশলা যাবে না, গরম মশলা বা আলাদা করে কোনো কিচ্ছু যাবে না। শুধু এবার এটা কষানো হবে মাংসটাকে। এই যে মশলা বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। এটাতে এইভাবেই কষানো হবে। আলুগুলো এবার দিয়ে দিচ্ছি, ভাজা আলুগুলো। এবার জল দিয়ে দিচ্ছি। এরকম মোটা মোটা আলু করে দেওয়া হবে মাংসের ঝোলে। আর যদি রবিবার হয় তাহলে তো আর কোনো কথাই না যে এরকম বড় বড় করে আলু দিয়ে চিকেনের ঝোল লাল লাল করে। সবাইয়ের বাড়ির জানলা দিয়ে রবিবারে শুধু চিকেনের সেন্ট, চিকেন মটনের সেন্ট।
দেখুন চিকেনটা হয়ে গেছে। আপনারা এরকম একটু গ্রেভিটাও রাখতে পারেন, আবার এর থেকেও একটু শুকাতে পারেন যদি রুটি টুটির সঙ্গে খান, আর যদি ভাতের সঙ্গে খান এর থেকে একটু জল মানে ঝোলটা রাখতে পারেন। তা আমার এই রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আজকের মতন আসি বন্ধুরা, আবার নতুন কোনো রান্না নিয়ে আসবো আপনাদের কাছে। নমস্কার।